কি কো সত্তর টাকায় kacci?
কিসের প্রস্তুতি চলছে? সত্তর টাকা kacci দিব পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে।
সত্তর টাকা কি kacci সম্ভব?
বাটপারি নাটক বাদ দেন।
হ্যাঁ ভাই, গরুর kacci পাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকায় আগামীকালকে পারজোয়ার শাহী পোলাও ঘরে।
Yo.
হাতে যে বাক্সটি দেখছেন এটার মধ্যে থাকবে ষোলো পিসের কাচ্চির একটি প্যাকেজ, যেটার মূল্য শুধুমাত্র এক হাজার টাকা। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে সত্তর টাকা আবার কিসের kacci কিভাবে দিচ্ছে। এইখানে যেটা দেখছেন এখানে কিন্তু চার পিস থাকবে, চার পিসেরটা পাচ্ছেন শুধুমাত্র দুইশো আশি টাকা। ফ্যামিলি যদি আরেকটু বড় হয় তাহলে কিন্তু এই যে একটি পাচ্ছেন আট পিসের একটি কাচ্চির প্যাকেজ থাকছে আপনাদের জন্য শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দুই পিসেরটা থাকছে শুধুমাত্র একশো চল্লিশ টাকায় এবং এইখানে থাকছে এক পিসের একটি kacci যেটির মূল্য শুধুমাত্র সত্তর টাকা। তাহলে কিভাবে দিচ্ছি চলেন আপনাদেরকে আমরা সরাসরি আমাদের কসাইখানায় নিয়ে যাই। এই যে দেখেন দেশি সার দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ আগামীকালকে এই kacci প্যাকেজটা দিব। হালাল ভাবে ব্যবসা করি। এই যে দেখেন দেশি গরু দেয়া, অরিজিনাল দেশি গরু। পঞ্চাশ গ্রামের একটা পিস কাটেন,
Yo.
এটা পঞ্চাশ গ্রামের বেশি হইব না?
পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ।
দেখি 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 কত, ওই যে পঞ্চাশ গ্রামের পিস। হ্যাঁ, কথা হচ্ছে পুরোটাই কি গোস পাবেন পঞ্চাশ গ্রামের পিসে? জি না, পঞ্চাশ গ্রামের পিসের মধ্যে দশ গ্রাম হাড্ডি অথবা চর্বি পাবেন, আর হচ্ছে চল্লিশ গ্রামের গোস। এটাই থাকছে আগামীকালকের প্যাকেজে।
বাজারের kacci তো আল্লাহর রহমতে সবসময় ভালো হয়, কিন্তু যেহেতু অ্যামাউন্টটা কম, আশা করি মাংসের পিসটা অত ছোট হবে না।
একটা গোলাপের দাম পনেরো টাকা আর একটা জারবারার দাম তিরিশ টাকা।
এত কিছুর পরও আমরা দিচ্ছি সত্তর টাকায় গরুর kacci. হ্যাঁ, যেখানে গেলাম গোলাপের মূল্য পনেরো টাকা, জারবেলার মূল্য তিরিশ টাকা, আর শুধুমাত্র সত্তর টাকায় পাচ্ছেন আমাদের গরুর kacci. Kacci খাওয়ার টাইম কখন সেটাও বলে দিচ্ছি। kacci খাওয়ার টাইমটা কিন্তু বেশিক্ষণ না, থাকছে হচ্ছে বিকাল চারটা থেকে নিয়ে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত। আবারও বলছি, বিকাল চারটা থেকে নিয়ে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত থাকছে আমাদের দুই শাখায় এই ধামাকা। যারা আগে আসবেন তারাই পাবেন, কোনো স্লিপ হবে না, কোনো রিসিভ হবে না, কোনো প্রি বুকিং হবে না। যে আগে আসবেন সে পাবেন। সবকিছু ভিডিওতে দেখালাম, বিস্তারিত হচ্ছে আপনার মতামত, আপনি খাবেন খাবেন না একান্তই আপনার পার্সোনাল মতামত। আর এই অফার কিন্তু প্রতিদিন না, থাকছে শুধুমাত্র আগামীকালকে রবিবার বিকাল চারটা থেকে নিয়ে রাত্রে আটটা তিরিশ পর্যন্ত।